হ্যাঁ, হরে কৃষ্ণ, নমস্কার।
কেউ কিছু কিছু লোক পয়সা ই জাগে, মানে ধন জাগে আর কি, মানে যাকে বলে।
আমি একটা দোকানে এসেছি, অপূর্ব জানার দোকানে, অনিমেষ জানা প্রোপাইটার।
আচ্ছা 60 টাকা এই ঝড়ু। আচ্ছা সে 10 টাকা আর সে 25 টাকা দিয়ে দিলাম,
আচ্ছা অপূর্বদা, কিছু লাগান আছে নাকি আপনার আজকে বলুন? মুদি দোকানে প্লাস বস্ত্রালয় আছে।
রং পেন্সিল আছে।
ভাই ব্রাদার্স, অপূর্ব অ্যান্ড ব্রাদার্স।
এই দিয়ে দিচ্ছি তো। হ্যাঁ
ছোট ছোটো ভাই দেখো,
ডিবাটা দেবো, আসো আসো বাবু।
বস্ত্রালয় খুব সুন্দর মোটামুটি দোকানটা করেছে, বাবা মার আশীর্বাদ।
এই তোমার কাছে সে ইরও আছে গো,
কি বলো?
বলো আদিবাসী হেয়ার অয়েল আছে?
কত পিস দাদা?
তিনটা দেখি।
ছোটা লাও, তিনটা করে মাল নেয় কেউ? আচ্ছা দাদা, আপনার বেচাকেনা ঠিক আছে তো? দোকানে প্রোভাইডার আমরা অ্যাডভার্টাইজমেন্টটা করে দিচ্ছি এই মুহূর্তে, তা কিছু টাকা লাগবে না, 500 দিলেই হবে। তো যাই হোক, ভালো লাগছে খুব দোকানটা, খুব ইমিটেশান দোকান, ইমিটেশানের মাল আছে শুধু এখানে। দেখুন তো বক্স খালি হয়েছে, মাল কিনছে না আমার কাছ থেকে, কী যে করছে দাদা ভাই কী জানি, ওনার যে কী ব্যাপার।
আচ্ছা,
আবার জিএসটি নাকি না, ও যে সরি, এটা ফোনপে অনলাইন কানেকশান আছে। আচ্ছা ভালো ভালো। বাবা কোথায়? ভাইটা তো দোনাচম্পটি ভাইটা কোথায় গেল? আপনি পেট্রোল নিতে আসছেন দাদা?
হ্যাঁ, সাইকেলে পেট্রোল।
আর ছাদনা গাছটা কত সুন্দর করেছে দেখুন, এই দুটো ছাদনা গাছের গাছ দোকানের সামনে খুব সুন্দর মোটামুটি লাগছে। তেলিয়ে আচ্ছা দেখে দেখে ক্যারে নেলে। আপনি গান বাজনা করতেন না?
আমি না না না, করি না, করি না।
করুন না একটু, এ ভালো লাগে না? বাহ। তেরে আচ্ছা, এখন সারের দোকান বোধ হয়, কীটনাশক ওষুধের দোকান দাদা ভাই আছে।
ঘন্টা যাবো।
ও এটা ভাইটা বোধ হয়। আপনার নামটা কি যেন? সোনালি নাকি বলছেন নামটা? একটু দাদা ভাই একটু বলবেন প্লিজ। হ্যালো, আচ্ছা, thank you, Hare Krishna.
আমার নাম স্বপন বেরা।
হ্যাঁ ঠিক আছে দাদা, দিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন বাই।